Hello guys, welcome back to my channel Priya mix. তো গাইস, আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও, দেখে বুঝতেই পারছো। এখন তো আর চাদর ফাদর সেইভাবে লাগে না, কিন্তু তখন লাগছিল আর কি। মানে কয়েকদিন আগে যে শীতটা পড়লো না খুব, তো সেই সময় আর কি। আর আমি একটুখানি বেরিয়েছিলাম, তো এই দেখো এইদিকে কুকুরটা কেমন করে শুয়ে আছে, দেখে একটু মায়াই হচ্ছিলো। আর এই জায়গাটা না, রাস্তার এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, মানে একটু ফাঁকা ফাঁকা এক টুকরো আকাশ দেখা যায়, না হলে তো মনে হয় যেন আকাশটাও সবাই কিনে ফেলেছে ফ্ল্যাটগুলোর মতো। তো যাই হোক আর কি। আর এখান থেকে আসার সময় আমি না রিলস বানাই, আমার ভীষণ ভালো লাগে, গাছপালাগুলো আছে, আকাশটা দেখা যায়, ভীষণ ভালো লাগে।
তো সকাল থেকে অনেক কাজ হলো, তো কাজকর্ম মিটিয়ে এবার একটু বসলাম। আর তারপরে এলো এই পার্সেলটা, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। তো কেমন হয়েছে একটু জানিও কমেন্টে। আর অনেক দিনের ইচ্ছে ছিল যে এই শাড়িটা নেব, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না কোনো কারণবশত। আর এর সঙ্গে না ব্লাউজ পিসটাও আছে, তো আমি ব্লাউজ পিসটা আর কাটিনি, কারণ শাড়িটা এমনিতেই বড়, তো ব্লাউজ পিসটা রাখলে আরেকটু বড় লাগবে আর অনেকটা কুচি পড়বে, দেখতে ভালো লাগবে, ওই জন্য আর কি কাটিনি। আর এমনিই তো কেনা ব্লাউজ এখন যা পাওয়া যায় তাতে আর বানাতে লাগে না, মানে যে পয়সায় আমি বানাবো সেই পয়সা দিয়ে আমি নতুন ভালো সুন্দর ব্লাউজ পেয়ে যাব। তো যাই হোক, এই যে এইটা হলো ব্লাউজ পিস, আর এটা না কেটেই বড় রেখে লেস বসিয়ে খুব সুন্দর করে নিয়েছি।
তো এই যে পাটকাঠি রেডি হয়ে গেছে চা খাওয়ার জন্য, মনে হচ্ছে এইটুকুই যথেষ্ট। আর উনুনটা আমি বয়ে বয়ে এনেছিলাম সেই দত্তপুকুর থেকে, বাড়ি থেকে, সরি।
টিভিতে লেগে যাচ্ছে পাটকাঠি।
তো চলো আজকে উনুনে করবো চা, মাল পড়ে থাক, আগে চা খেয়ে আসি। বাবু উনুনটা নিয়ে আয়।
তো এই দেখো ছোট্টখাট্ট একটা উনুন, মাকে বলেছিলাম বানিয়ে দিতে, তো দিয়েছে আর কি। আর এটা পাটকাঠি দিয়ে ধরাচ্ছি। আর ছোট থেকেই না আমি কাঠের উনুন জ্বালতে পারি না, মানে কিছু যদি কেউ যদি ধরিয়েও দেয় আর আমাকে শুধু একটু দেখতে বলে, তো আমি সেই উনুনটাকে নিভিয়ে দেবো, না হলে তো ভেঙে যাবে, মানে হেভি গুণ আছে আমার মধ্যে আর কি। তো যাই হোক, আবার হচ্ছে ট্রাই করছি, দেখি এবার চাটা কি হয়। তো চলো দেখতে থাকো, আর তোমরা যদি কেউ চা খেতে যাও তাহলে তাড়াতাড়ি চলে এসো। তো উনুনটা দেখো খুব সুন্দর জ্বলে গেছে, মানে প্রথম দিকে একটু কেমন ধোঁয়া ধোঁয়া হচ্ছিল, তারপরে তো দেখো আগুনটা দেখো পুরো লাল আগুন, মানে রান্না করা যাবে এমন সুন্দর আগুন হয়েছে। আর চাটাও দেখো কেমন টকবক টকবক করে ফুটছে, ভীষণ সুন্দর। দেখে আমি তো খুব খুশি হয়ে গেছি যে আমি অ্যাটলিস্ট পেরেছি, এখন অন্তত পেরেছি।
তো গাইস দেখো আমাদের চা রেডি হয়ে গেছে, এবার চাটাকে নামাতে হবে। আর জাল দিলাম না, এই কটা পাটকাঠি অবশিষ্ট ঠেকেছে, দেখা যাক এইগুলো দিয়ে একটা গতি করতে হইব। অন্যদিন দেখি একটা অন্য কিছু করার ইচ্ছা আছে। চলো চাটা এখন ঢেলে ফেলি। গ্যাস নেই তো কি হয়েছে, তাই বলে কি চা খাওয়া বন্ধ চাই বলো? এত ঠান্ডা পড়েছে সকাল দিয়ে তো আমি বাবা গা দিয়ে এই বস্তাটা ছাড়তেই পারছি না। এখন তো ঘন্টা দিয়েছি। দেখো কতটা চা হয়েছে, চলে এসো খাবে তো। এই যে আমার উনুনটা দেখো, আগুন এখনো গনগন গনগন করছে, ঠিক আছে, কত সুন্দর এইভাবে সরানো যায়। নাইস। দেখো এখানে রস ছিল মাটিতে, জল হয়ে গেল এই জায়গাটা। তো এখন এই চাটাকে খাবো, কিন্তু উনুনটা এখানে থাক।
তো এখন চা রেডি হয়ে গেছে, আমি চা খাচ্ছি আর ছেলে হচ্ছে এই যে পড়তে যাচ্ছে চাটা করে নিয়ে, আর সাথে ময়লাটাও কিন্তু ওর দ্বারাই ফেলাচ্ছি। আর অনেকটা ময়লা জমেছিল জানো তো, এক প্লাস্টিক হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।